নমস্কার বন্ধুরা, YOUR KITCHEN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো বহু পুরনো একটি চচ্চড়ির রেসিপি। একদম সাবেকি পদ্ধতিতে কিভাবে এই চচ্চড়ি বানালাম তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। মূলো এই রকম টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি সিম, নিয়েছি ফুলকপি, নিয়েছি একটু টমেটো এইভাবে কেটে নিয়েছি, আর আলুও এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা ছোট বাটিতে নিয়ে নিলাম কালো সর্ষে, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দেব উষ্ণ কিছুটা গরম জল। খুব ভালো করে একবার সমস্ত কিছু মিশিয়ে দেব। এইভাবে সর্ষে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে যদি বেটে নেওয়া হয় তাহলে সর্ষে কিন্তু আর তিতো হয়ে যাওয়ার ভয় থাকে না। এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। প্রায় কুড়ি মিনিট পর এই সমস্ত সর্ষে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে, আর এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। এবার এই সমস্ত কিছু খুব মিহি একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালো মতো সমস্ত কিছু পিষে নিয়েছি আর এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। প্যানে বেশ কিছুটা সর্ষের তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। এবার মিডিয়াম ফ্লেমে ডালের বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডালের বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন আর দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে এই সমস্ত সবজিগুলো একটু খুব ভালো করে নাড়াচাড়া করে সাঁতলে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প ভেজে নিলেই হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে।
দু তিন মিনিট হাই ফ্লেমে সমস্ত সবজিগুলো একটু হালকা ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলো আমি তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো একটু হালকা ভেজে নেব। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এবার এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম রেখেছি একদম লোতে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। তেলের মধ্যে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একবার ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় কিন্তু ভীষণভাবে এগুলো ছিটাতে থাকে, তাই এটা একটু সাবধানেই ভাজতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। আদা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত সবজিগুলো। এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচ চিনি। এখানে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, এটা যেহেতু নিরামিষ চচ্চড়ি তাই চিনি দিলে এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে, তাই চিনিটা আপনারা স্কিপ করবেন না। মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু আরও একবার মিনিট খানেক কষিয়ে নেব। মিনিট খানেক সমস্ত সবজি আদার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্টটা। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একবার নেড়ে মিশিয়ে দেবো। খুব বেশিক্ষণ আর এই সময় কিন্তু কষাবো না। সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পর যে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে মশলা পিষেছিলাম সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ধীরে ধীরে এই চচ্চড়ি রান্না করতে হবে, যতক্ষণ না এর জল পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলেছি, চচ্চড়ির জল কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে আর সবজিগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
আর যখন এই রকম অল্প একটু জল থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অল্প একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি, সেগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। ডালের বড়ির টুকরোগুলোই এক্সট্রা যে জল রয়েছে সেটা কিন্তু টেনে নেবে আর এই চচ্চড়িটা তখন একদম শুকনো মতো হয়ে যাবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, আর এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা, আর দিয়ে দেব বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই চচ্চড়ির সঙ্গে যখন এই কাঁচা সর্ষের তেল, ধনেপাতা আর কাঁচা লঙ্কার গন্ধ যখন মিশে যায় তখন কিন্তু এর টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এটা ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। লাঞ্চে বা ডিনারে গরম ভাত বা রুটির সঙ্গে আপনারা এই রকম চচ্চড়ি কিন্তু পরিবেশন করতে পারেন। বহু পুরনো দিনের আর সাবেকি পদ্ধতিতে তৈরি এই চচ্চড়ির কিন্তু স্বাদ আর গন্ধ কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।